নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজকে আমরা অভিমন্যু মাহাতোর খামের উল্টো দিক এই নামের মোট পাঁচটি কবিতা রয়েছে, সিরিজ কবিতাই ধরতে হবে। পত্রিকা থেকে কবিতা পড়ছি, তাই এই কবিতাগুলি সম্পর্কে আর বিশদ কিছু বলা সম্ভব নয়। সিরিজ কবিতা ধরে নিচ্ছি আমি। খামের উল্টো দিক এই নামে পাঁচটি কবিতা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা কবিতাগুলি পড়ব। কাঙাল সেই যাকে নাম ধরে ডাকি, সে জেগে ওঠে খিদের জগতে, আত্মহননের সন্ধ্যায় কৃষ্ণনগরের সলিটুড। ভালোবাসি বলে তোমায় আতান্তরে ফেলেছি, ওই যে তার আক্ষেপ শুনি, ধুলোর ঝড়ে বারবার আক্ষেপ গমন। ফিরে আসো বিষাক্ত ছালে, আমার ভুল সব কাছিম দেবতার পায়ে পড়ে, তার কোনো দাম নেই, হেসেল ও নিয়তি প্রস্তুত। আমি দূরে পালিয়ে যাব বলে নকশা বানাই, তিলাবনী পাহাড়ের জৈব ফুল হলদে হওয়ার জন্য অপেক্ষায় আছে। দু নম্বর, প্রথমেই জ্বলে উঠল শ্রবণ, যেন বকুনি সংবাদ পেয়ে ভাসমান হবে সব কিছু। আদতে জীবনের এই মেদ গলনের অপেক্ষমান। অগণিত বকুনি ডোমশিক দেহে নাড়াচাড়া দিল। অনাবৃষ্টি জেনেও জোনাকি দল ছাতা নিয়ে বেরোল। মনে পড়ে কাল রাতে রান্নার বঁটি কি কি কেটেছিল। আমার উদর চিরে সরে যাচ্ছে মেঘপুঞ্জ বাদল।
এতকাল আমায় যত্নে রেখে সারিবদ্ধ এলো বিভ্রম চাকা, বকুনি, নাশকতা। আমার অভিমান হারামজাদা, তুমি খরাক্লিষ্ট পুরুল্লায় বর্ষা চেয়েছ বলে। খামের উল্টো দিক তিন নম্বর। জন্মাবধি কত অপেক্ষা শেষে শোধনের দিন এলো। গাভীন মেঘের জন্য সারা রাত্রি জাগরণ, মেঝে উপসী মাদুরে বসে নেশাতুর মন। মেঝে উপসী মাদুরে বসে নেশাতুর মন। তুমি কি সেই যাকে সুতোহীন চেয়েছি, বহু টালবাহানায় পেয়েছি? তোমার জঠরে কোকিয়ে উঠেছে আমার শ্বেত রক্ত, তুমি কি সেই? পরমান্ন ধুলায় সততার জন্য চাওনি আড়াল, বোকা হতে চেয়ে ভেঙে দিয়েছ জড়বাদী বাঁশি। আহার নিদ্রায় জড়িয়ে গেছে তোমার প্রতি অপলক মায়া। সময়কে যতই গণ্ডি দাও সে বিগলিত যমুনা, দূর দেশে কোন ভাঙা বারাণসী। আমি কি জল চাইব? কোন ভাঙা বারাণসী এক মাত্রায় আছে, তাহলে সে বিগলিত যমুনা, দূর দেশে কোন ভাঙা বারাণসী, আমি কি জল চাইব? মানে বারাণসীর কোন ভেঙে গেছে। বারাণসী এমন একটা জিনিস, এমন একটা পাত্র, এমন একটা টেবিল, এমন একটা বিষয় যার একটা কোনা ভেঙে গেছে। অথবা যদি এই এক মাত্রায় লেখাটা ভুল ছাপা হয়ে থাকে তাহলে এমন হবে, সে বিগলিত যমুনা, দূর দেশে কোন ভাঙা বারাণসী, কোন ভাঙা বারাণসী, আমি কি জল চাইব? আগেও একটি কবিতার একটি লাইনে, প্রথম কবিতাটির লাইনে একটি লাইনে আমার অসঙ্গতি লেগেছিল, আমি বুঝতে পারিনি। ফিরে আসো বিষাক্ত ছালে, ভালোবাসি বলে তোমায় আতান্তরে ফেলেছি, ওই যে তার আক্ষেপ শুনি, ধুলোর ঝড়ে বারবার আক্ষেপ গমন, ফিরে আসো বিষাক্ত ছলে। আমার ভুল সব কাছিম দেবতার পায়ে পড়ে, তার কোনো দাম নেই, হেসেল ও নিয়তি প্রস্তুত। এখন ওখানে আছে, ছাপা আছে বিষাক্ত ছালে, আর আমার আমি পড়তে চাইছি বিষাক্ত ছলে। যাই হোক, এটা যেহেতু কবির বই থেকে পড়ছি না, পত্রিকা থেকে পড়ছি, তাই এখানে কোনো রকম মুদ্রণ প্রমাদ থাকতেই পারে, অথবা আমারই কোনো প্রমাদ হচ্ছে তেমনটাও হতে পারে। অভিমন্যু মাহাতর কবিতা চার নম্বর। কত যুগ দেখিনি তোমায়, এ তো উল্কির বাগান নয়, ফলের আশা করব, শতদলে ভুলের অন্তমিল। চোখের পাতার আড়ালে যে বায়ু ধাবিত হয়, তার কাছে শিবির খুঁজি। কানের লতির নাম পদ্মপাতা, তাকে করে আগুলে দিয়েছিলাম বিলাপ, তার কি চিহ্ন আছে? পাপ পুণ্য না বুঝে বুকের তিল কিরাতের বিশ্রাম চেয়েছি, সে কি হিংসার কথা বলে? তোমার লম্বা চুলে শিহরিত কদম্ব গৃহ আর অশ্রুর ঘন মেঘা কেমন আছে? তাকে লোভে পেতে চাই, যেমন আসে অর্ধসত্যের ঘুম। এই যে তোমার লম্বা চুলে শিহরিত কদম্ব গৃহ আর অশ্রুর ঘন মেঘা, এটা আছে মুদ্রণ ঘন মেঘা, অথবা অশ্রুর ঘন মেঘও হতে পারত। এখন অশ্রুর ঘন মেঘা বলে যদি আমি কোনো চরিত্রকে চিহ্নিত করতে চাই তাহলে ঘন মেঘা ঠিক আছে, অথবা অশ্রুর ঘন মেঘ। ফলে আমি এখানে পাঠে নিঃসন্দিগ্ধ হতে পারছি না। পাঁচ নম্বর কবিতাটি, বামনি ফসলকে মনে পড়ে, ফিরে আসে বৃষ্টির দুপুর, সঙ্গম ছেড়ে উঠে যাবে তুমি, বৃষ্টি ধারা জলে সরাবন ক্ষয়, আদিম বসুধা যেন আমাদের জন্যই ডুবো জল এনেছিল। গত রাত্রির ভালোবাসাবাসি সব ক্লান্ত চাঁদের ইশারময়, তুমি আমাকেই শাখা প্রশাখায় চেয়েছিলে। অস্থিরতা দিল সিঁড়ি বেয়ে নেমে আসা যুবক দলের প্রতিধ্বনি জাল, প্রবল বিদ্যুৎ শব্দে নিভে গেল অরণ্য ঝর্ণা নুপুর। তোমাকে সহজ ভাবি না, হরকা বানে মেঘের খেলাই ভেবেছি। আমার আঙুল অনুচ্চারিত শব্দে বলেছিল, নির্জনতা পেয়ে পুনর্বার জন্ম নিতে চাও? বর্ষার দিগন্তকে কিংবা পাথরের সিঁড়িকে গার্হস্থ্য ভেবে পাখির ডানাটিকেই সূর্যাস্ত ভেবেছি।
অসম্পূর্ণ সঙ্গম শেষে ময়ূর পাহাড়ি চিরন্তন বদ্ধভূমি, যেখানে ওই সিংহাসন কুয়াশাময়, বারবার আমি ক্ষমা চাই। অভিমন্যু মাহাতোর পাঁচটি কবিতা পড়লাম। নমস্কার।